আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এই সমস্ত ভিউটা আসতেছে আমার এই একটা ভিডিওতে। তো এই একটা ভিডিওতে আমি এমন কি ট্রিক্স এবং টিপস অ্যাপ্লাই করেছি যাতে করে মাত্র 3 দিনে নতুন একটি চ্যানেলে অলমোস্ট 20,000 ভিউ চলে এসেছে এবং একটি নতুন চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছি। মাত্র 5টি লং ভিডিও আপলোড করে 1000 সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছি আমার এই ইউটিউব চ্যানেলটিতে। আপনাদের যদি এই ইউটিউব চ্যানেলের অ্যানালাইটিক্সে নিয়ে আসি, এখানে দেখব যে গত 60 মিনিটে আমার এখন পর্যন্ত ভিউ চলতেছে 1100 প্লাস, আর গত 48 ঘন্টায় আমার এই ইউটিউব চ্যানেলে ভিউ হচ্ছে 20,000 প্লাস। কিভাবে মাত্র 5টি লং ভিডিও আপলোড করে এত কম সময়ে এত বেশি ভিউ এবং 1000 সাবস্ক্রাইবার অর্জন করেছি সবকিছুই জানবো আজকের এই ভিডিওতে। এই সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন যদি আপনারা ধৈর্য নিয়ে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনি যদি নতুন একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওর একটা সেকেন্ডও স্কিপ করবেন না। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। এইটা মূলত হলো আমার একটি এগ্রিকালচার রিলেটেড ইউটিউব চ্যানেল। এইখানে আমি ভিডিও আপলোড করেছি মোট 33টার মতো, বাট লং ভিডিও আপলোড করেছি। আমি পেজটাকে একটু রিফ্রেশ করি যেন সবকিছু রিয়েলিস্টিক লাগে। আমি এইখানে একটু পেজটাকে রিফ্রেশ করি, সবকিছুই রিয়েলিস্টিক, এখানে কিন্তু এডিটিং এর কোনো কারসাজি নেই। আমি প্রথম লং ভিডিওটা আপলোড করেছি 8 দিন আগে, এটাতে 500-র মতো ভিউ এসেছে। 5 দিন আগে আপলোড করেছি, এটাতে 2400-র মতো ভিউ এসেছে। 4 দিন আগে আপলোড করেছি 200-র মতো ভিউ, 3 দিন আগে আপলোড করেছি প্রায় 20,000-এর মতো ভিউ। এখানে 19,000 শো করতেছে, বাট এটা কিন্তু 20,000-এর মতো। আর একদিন আগে মানে গতকালকে আপলোড করেছি, এটাতে প্রায় 250-র মতো ভিউ। আমি কিন্তু চাচ্ছিলাম যে আমার এই ভিডিওটাতে ভিউ হোক, যাতে করে আমার এই কোর্সে আমি আপনাদেরকে দেখাতে পারি। আমার এই ইউটিউব চ্যানেলটাতে ভিডিও আপলোড করেছি মূলত আপনাদেরকে দেখানোর জন্য যে একেবারে নতুন একটি চ্যানেলকে কিভাবে আপনারা কম সময়ে 1000 সাবস্ক্রাইবার পূরণ করবেন এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। আপনারা সবাই হয়তো জানেন যে লং ভিডিওতে মনিটাইজেশনের জন্য কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। আমরা যদি এই যে অ্যানালাইটিক্সে চলে এসেছি, এইখানে যদি আপনারা খেয়াল করেন এটা কিন্তু আমার গত 28 দিনের রিপোর্ট। এই দিকে আপনারা একটু খেয়াল করেন, এইখানে দেখবেন যে শুরুর দিকে আমি শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করেছিলাম এবং শর্ট ভিডিওগুলোতে তেমন পরিমাণ কোয়ালিটি ছিল না, যার জন্য ভিউগুলো কিন্তু একেবারেই কম। এই যে দেখুন এদিকে সব শর্ট ভিডিও, শর্ট ভিডিও, এদিকে কোনো লং ভিডিও নেই। বাট প্রথম লং ভিডিও আপলোড করি আমি এপ্রিলের 15 তারিখে। আজকে কত তারিখ? এপ্রিলের 23 তারিখ। তারপরের ভিডিও আপলোড করি 18 তারিখে, তারপরের ভিডিও 19 তারিখে, তারপরের ভিডিও 20 তারিখে এবং তারপরের লং ভিডিও ওই দিন আমি একটা শর্ট ভিডিও আপলোড করি। তো তারপরের ভিডিও আপলোড করি আমি হচ্ছে 22শে এপ্রিল। তো এই মোটমাট 5টি ভিডিও আপলোড করি। আসুন আমরা দেখি যে কেন এই একটা ভিডিওতে এত পরিমাণ ভিউ আসতেছে, আমি আপলোড করার সময় কি কি ইনফরমেশন এটাতে দিয়েছি যার জন্য মানুষ এই ভিডিওটাকে এত বেশি দেখতেছে বা ইউটিউব এই ভিডিওটাকে এত বেশি রিকমেন্ড করতেছে। তো এখন আমি যে অ্যানালাইটিক্সটা দেখছি এটা হলো মোস্ট পপুলার যে ভিডিও, সিঙ্গেল ভিডিও। হ্যাঁ, তো এই একটা ভিডিওতে টোটাল 22,000 ভিউ এসেছে, বাট আমরা তো আমাদের ইউটিউব চ্যানেলে দেখেছিলাম 19,000। এটা হয়তো গতকালকের রিপোর্ট বা গত পরশু দিনের রিপোর্ট, এটা মেবি গতকালকের রিপোর্ট, বাট এইখানে যে রিপোর্টটা দেখাচ্ছে এটা কিন্তু কারেন্ট রিপোর্ট। এবং এই 3.5 মিনিটের একটি ভিডিও থেকে আমি টোটাল 629 ঘন্টা ওয়াচ টাইম অর্জন করি এই একটা ভিডিও থেকে। আর এইদিকে হচ্ছে আমার ভিডিওটা কোথায় থেকে ভিউ আসতেছে সেটা সাজেস্টেড ভিডিও থেকে 45% এবং ব্রাউজ ফিচার থেকে 51%। ব্রাউজ ফিচার মানে হচ্ছে আমরা যখন ইউটিউবে প্রথম ওপেন করি, প্রথম ওপেন করার পর এই হোম পেজের মধ্যে আমরা যে ভিডিওগুলো দেখি এইটাকে বলা হচ্ছে ব্রাউজ ফিচার। তার মানে বুঝতে পারি যে আমার যে ভিডিওটা এটা ইউটিউব নতুন নতুন মানুষের কাছে বেশি বেশি রিকমেন্ড করতেছে, তার মানে এটা খুবই পজিটিভ একটা দিক। রিচে আসলে আমরা দেখব যে এই ভিডিওটা এখন পর্যন্ত টোটাল 1,94,000 ইমপ্রেশন পেয়েছে এবং এটার সিটিআর হচ্ছে 10%। এটা কিন্তু মোটামুটি গুড। কেন এই ভিডিওটা বেশি পরিমাণে ভিউ হচ্ছে চলুন আমরা সেটা ব্রেকডাউন করি। আমি চলে যাব হচ্ছে ডিটেইলস। ডিটেইলসটা আসার পর আমি কিন্তু খুব বেশি লেখালেখি বা খুব বেশি এসইও যে করেছি সেটা কিন্তু করিনি, বাট আমি এখানে একটু মাথাটাকে খাটিয়েছি। আপনার চেয়ে বয়সে ছোট কেউ যখন ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করেছে তখন আপনারও নিশ্চয়ই মনে হয় আমি কি পারবো না। আমি গত 7 বছর ধরে ইউটিউবে কাজ করেছি, এই সময়ে অনেক ভুল করেছি, শিখেছি আর নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি প্রপার নলেজ ও সঠিক গাইডলাইন ছাড়া ইউটিউবে সফল হওয়া কঠিন। তাই যারা সত্যি ইউটিউবে ক্যারিয়ার শুরু করতে চান তাদের জন্য আমি একটি কোর্স সাজিয়েছি। একদম শুরু থেকে কিভাবে ইউটিউবে কাজ শুরু করবেন, কিভাবে চ্যানেল গ্রো করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, সবকিছুই ধাপে ধাপে শিখবো এই কোর্সে। এই কোর্সে আপনি যা শিখবেন, কিভাবে আপনার ভিডিওর জন্য নিশ সিলেক্ট করবেন, কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল সেটআপ করবেন, কিভাবে ভিডিও আপলোড ও এসইও করবেন যাতে ভিডিও কম সময়ের মধ্যে দ্রুত ভাইরাল হয়, কিভাবে এআই টুলস ব্যবহার করে চটজলদি থাম্বনেইল, টাইটেল, ট্যাগ ও ডেসক্রিপশন লিখবেন, কম সময়ের মধ্যে চ্যানেল গ্রো করার স্ট্র্যাটেজি, যেই ভুলগুলো করলে চ্যানেল র্যাঙ্ক হবে না আর কিভাবে সেগুলো এড়িয়ে যাবেন, কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনিটাইজেশন ছাড়াও কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় তাও শেখাবো আমার এই কোর্সটিতে। এই কোর্সটি শুধু একটি টিউটোরিয়াল না, এটা আপনার ইউটিউব কেরিয়ার জন্য একটি রোড ম্যাপ। তাই যারা কোর্সটি করতে চান কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দ্রুত এনরোল করে ফেলুন। আপনি নর্মালি একটা জিনিস চিন্তা করেন, আমরা যখন কোনো ভিডিও আপলোড করি, আপলোড করার ক্ষেত্রে কিন্তু আমরা এই যে টাইটেলটা বসাই, এই টাইটেলের এখানে কিন্তু আমরা নর্মালি যে কোনো একটা টাইটেল ব্যবহার করতে পারি, বাট আমি কিন্তু টেকনিক্যালি আমার এই ভিডিওটাতে দুইটা টাইটেল ব্যবহার করেছি। কিভাবে? এই যে দেখুন আমার থাম্বনেইলটা যদি আপনারা বড় করেন, থাম্বনেইলটা কিভাবে বড় করব, আচ্ছা আমি লিঙ্কটা কপি করি, হ্যাঁ, ইউটিউব থাম্বনেইল ডাউনলোডার, এটা একটা ইউটিউবের থাম্বনেইল ডাউনলোড করার ওয়েবসাইট। এখানে আসলে আমি আমার থাম্বনেইলটাকে বড় করে দেখতে পারবো, তাহলে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাতে পারবো। হ্যাঁ, তো এইটা হলো মূলত আমার থাম্বনেইল। দেখুন এখানে কি লেখা আছে, ফিড ছাড়া এইগুলো খাওয়ান, মুরগি 15 দিনেই বড় হবে। এইটা আমার টেকনিক্যালি একটা টাইটেল যেটা আমি আমার ভিডিওতে ব্যবহার করেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার থাম্বনেলের টাইটেল। বাট আমি এই ভিডিওতে আরেকটা টাইটেল ব্যবহার করেছি, সেটা হলো এই যেটা 4 মাসে ডিম দিবে দেশি মুরগিকে এই খাবারগুলো খাওয়ালে। নর্মালি আপনারা যখন কোনো ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনি চিন্তা করবেন যে আরে একটা ভিডিওতে তো একটা টাইটেলই দেওয়া যায়, দুইটা টাইটেল কিভাবে দিব? বাট আমি কিন্তু এই একটা ভিডিওতে দুইটা টাইটেল ব্যবহার করেছি। আমি একটা কিউরিওসিটি তৈরি করেছি যে ভিউয়ারদের সামনে এই ভিডিওগুলো যাবে। এখন আপনি চিন্তা করেন কাদের বাড়িতে দেশি মুরগি নেই? মোটামুটি আমি বিশ্বাস করি যারা শহরে থাকে তাদের ছাড়া মোটামুটি যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের 2টা 5টা 10টা দেশি মুরগি আছেই। বাট এই টাইটেলটাকেই আমি এমন একটি কিউরিওসিটি তৈরি করেছি যাদের বাড়িতে একটা মুরগি আছে তারাই কিন্তু এই টাইটেল দেখে ভিডিওটাতে ক্লিক করতে বাধ্য হবে যে দেখি দেশি মুরগি কিভাবে 4 মাসেই ডিম দেওয়া শুরু করে। আর এখানে যে আমি ভুল তথ্য দিয়েছি বিষয়টা কিন্তু এরকমের না, আসলেই কিন্তু আমার দেশি মুরগি 4 মাস না 4 থেকে 4.5 মাস বয়সেই কিন্তু ডিম দেওয়া শুরু করতেছে। এই একটা বিষয়, টাইটেলের বিষয়টা গেল যে আমি টাইটেল টেকনিক্যালি আমি টাইটেল দুইটা টাইটেল ব্যবহার করেছি। আর থাম্বনেইলটা খুব সুন্দর করে আমি এডিট করেছি। আমার এই পুরো ভিডিওটা এডিট করতে যতটুকু সময় লেগেছে, আমার এই টাইটেলটা মানে এই কনসেপ্টটা রেডি করতে আমার ততটুকু সময় লেগেছে। তো টাইটেলের বিষয়টা গেল। তারপর আসি হচ্ছে ডেসক্রিপশন। আপনি দেখবেন যে কোনো ডেসক্রিপশনের মধ্যে এই লিঙ্ক সেই লিঙ্ক, আমার বাসার ঠিকানা, ওই ঠিকানা, ওই ঠিকানা, মানে যত কিছু দেওয়া যায়। এখন আপনাকে ইউটিউব বলতেছে 5000 লেটারের মধ্যে আপনার ডেসক্রিপশনটাকে কমপ্লিট করতে হবে। এখন অনেকেই চিন্তা করে আরে ইউটিউব যেহেতু দিয়েছে আমি তাহলে 4999টা কেন লিখবো, আমিও 5000 লিখব। তার মানে হচ্ছে আপনাকে এখানে যতটুকু লিমিট দিয়েছে আপনি সবটুকু এখানে লিখে দেন। এই ডেসক্রিপশন কিন্তু আপনার ভিডিওকে যে অনেক বেশি ভিউ এনে দেবে বিষয়টা এরকমের না। ডেসক্রিপশনটা হচ্ছে জাস্ট ইউটিউব যেন বুঝতে পারে আপনার ভিডিওটা কি টপিকের, আপনার ভিউয়াররা যেন বুঝতে পারে আপনার ভিডিওটা কি টপিকের, জাস্ট এতটুকু, এর বেশি কিছু করার দরকার নেই। তো আমি দেখুন ডিসক্রিপশনটা কি লিখেছি, আমার টাইটেলটাকে জাস্ট একবার আমি এখানে কপি করে বসিয়ে দিয়েছি। তারপর আমি এই ভিডিওটার রিলেটেড আমি ইউটিউব থেকে ঘাটাঘাটি করে কিছু কিওয়ার্ড বলতে পারেন বা ট্যাগ আমি নিয়ে এসেছি এবং সেইগুলোকেই আমি এখানে সিরিয়াল বাই সিরিয়াল বসিয়ে দিয়েছি। এখন আপনারা হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এইখানে যেভাবে দিচ্ছেন এটা তো এক ধরনের স্প্যামিং, এটা তো এইভাবে দেওয়া যায় না। ভাই ইউটিউব নিজেই কিন্তু বলে আপনার ভিডিও তখনই র্যাঙ্ক করবে যখন আপনার যে মেইন কিওয়ার্ড, এই মেইন কিওয়ার্ড আপনার টাইটেলও থাকবে, ডেসক্রিপশনও থাকবে, ট্যাগে থাকবে, তখনই কিন্তু আপনার ভিডিওটা, এটাকে গুড এসইও বলে, ইউটিউবের ভাষায় গুড এসইও বলে, এবং তখনই কিন্তু আপনার ভিডিওটাকে ইউটিউবে বেশি পরিমাণে র্যাঙ্ক করাবে। তো ডেসক্রিপশনের বিষয়টা গেল, আমি টাইটেলটাকে বসিয়ে দিয়েছি এবং কিছু ট্যাগ আমি এখানে বসিয়ে দিয়েছি, জাস্ট এতটুকুই। থাম্বনেল তো অ্যাজ ইউজুয়াল আমি যেটা আপনাদেরকে দেখালাম সেটা একটা প্লেলিস্ট তৈরি করেছি। আর আপনারা এইখানে যদি দেখবেন, আচ্ছা আমি কোর্সের একটা পর্যায়ে গিয়ে আপনাদেরকে বলবো যে এই যে একটা অ্যাপ্লিকেশন, এটা কিন্তু একটা অ্যাপ্লিকেশন vidIQ।
এইটা যে আপনার ইউটিউব এসইওর ক্ষেত্রে কতটুকু হেল্প করবে এটা যদি আপনি ব্যবহার না করেন আপনি বুঝতে পারবেন না। সিম্পলি আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দিই, আমার এই ভিডিওটা এসইও স্কোর কত, এইটা নর্মালি কিন্তু আপনি একটা ভিডিও দেখে বোঝার কোনো উপায় নেই, বাট আপনি যখন এই অ্যাপ্লিকেশনটা আপনার ইউটিউব চ্যানেলের সাথে সেট করবেন, এই যে এখানে দেখুন আপনার ভিডিওর এসইও স্কোর কত সেটা স্টেপ বাই স্টেপ এখানে আপনাকে শো করবে। তারপর আমরা চলে আসবো একদম নিচে। নিচে আসার পর দেখুন আমি ডেসক্রিপশনে যে ট্যাগগুলো ব্যবহার করেছি সেই ট্যাগগুলোই আমি আবার এইখানে বসিয়ে দিয়েছি। খেয়াল করেন তাহলে এইখানে একটা ট্যাগ ছাড়া, এই যে এই ট্যাগটা ছাড়া প্রত্যেকটি কিওয়ার্ডে কিন্তু ইউটিউবে সার্চ ভলিউম বা আমার ইউটিউবে পজিশন আছে। যেমন এই যে এইটা, এটা হলো 50 নম্বর পজিশন, এইটা হলো 48 নম্বর পজিশন, মানে মধ্য কথা সবগুলো কিওয়ার্ডে কিন্তু এখানে র্যাঙ্ক করেছে। আর এইদিকে হচ্ছে আমি ভিডিও ল্যাঙ্গুয়েজ দিয়ে দিয়েছি বাংলা, তারপর ভিডিও রেকর্ডিং ডেট দিয়ে দিয়েছি 20 তারিখে, আজকে হলো 23 তারিখ। এই সিম্পল কিছু কাজগুলো করে মাত্র 3 দিনে আমার এই একটি ভিডিও থেকেই অলমোস্ট 22,000, অলমোস্ট 23,000 ভিউ চলে এসেছে। এখন আপনি বলতে পারেন যে আরে ভাই, ভিডিও আপলোড করলে এটা তো র্যাঙ্ক করবে, এটা আপনার ভিডিও করে দেখানোর কি দরকার? না ভাই, আপনি যখন নতুন করে একটি চ্যানেল ক্রিয়েট করবেন, যখন সেখানে মাত্র পাঁচটা ভিডিও দিবেন, তখন কিন্তু ইউটিউব সম্পর্কে আপনার যদি প্রপার নলেজ না থাকে, আপনার যদি ইউটিউব সম্পর্কে প্রপার গাইডলাইন না থাকে, তাহলে কিন্তু আপনি 5টা ভিডিও দিয়েই সেখান থেকে গ্যারান্টি দিয়ে একটা ভিডিও র্যাঙ্ক করাবেন। হুটহাট বা যে কেউ ভাইরাল হতে পারে, তাদের বিষয়টা আলাদা। বাট লং টাইমের জন্য আপনি যদি ইউটিউবে স্টে করতে চান বা ইউটিউবে একটা কেরিয়ার করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার ইউটিউব সম্পর্কে নলেজের প্রয়োজন, যার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা আমি র্যাঙ্ক করাতে পেরেছি। এটা জাস্ট একটা ব্রেকডাউন ভিডিও ছিল যে আমি কিভাবে একটা ভিডিওকে আপলোড করেছি, যার জন্য ভিডিওটা এত কম সময়ে এত ওয়াচ টাইম, এত সাবস্ক্রাইবার চলে এসেছে। এখন এই সবগুলো কথার মেইন পয়েন্টটা হচ্ছে আপনি যে ভিডিওটা তৈরি করবেন অবশ্যই সেটাতে ইনফরমেশন থাকতে হবে, মানুষের কাজে আসে এইরকমের কিছু ইনফরমেশন থাকতে হবে। এখন ভাই আপনি ধরেন এই আমি যেভাবে আপলোড করেছি সেম ভাবেই দিলেন, আপনার ভিডিওটা ইউটিউবের হোম পেজে আসলো, বাট ভিডিওটা 10 সেকেন্ড দেখে মানুষ বের হয়ে গেল, তখন কিন্তু আপনার অডিয়েন্স রিটেনশন একেবারে ডাউন হয়ে যাবে। তখন কিন্তু ইউটিউব নিজে থেকে আপনার ভিডিওটা তারা হোম পেজ থেকে সরিয়ে দিবে বা রিকমেন্ডেশন থেকে সরিয়ে দিবে। তখন কিন্তু আপনি এই যে এত এসইও করলেন, এতে কিন্তু কাজ হলো না। আপনার ভিডিওর কোয়ালিটি একেবারে 100-এ 100 হতে হবে, 100-এ 99% হলেও হবে না। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।